হ্যাঁ দেখো, দেখে নাও। হ্যাঁ, এই দেওয়ার পর লাস্টের সময় আমাকে মাথা খারাপ এরাই করে। তোমাদের দিই বেকার। আমি আমি রেগে গেলে আমার জানো তো মাথার কাজ করে না, উল্টো পাল্টা মুখ দিয়ে বার হয়ে যায়। তোমাকে বললাম আমি বোনকে বসালাম আমি ওই জন্য, তোমাকে যখন আসনে বসালাম আমি কি জন্য, যে বোন দেখে করে আমাকে একটু thank you বলার দরকার নেই, খালি বলো পেয়েছি, পেয়েছিটা খালি বলো যে হ্যাঁ ভাই পেয়েছি। এটা কি গেছে, এটা কি গেছে, এটা কি গেছে দেখো। হ্যাঁ, so cute so cute sister লেখা আছে, কত মিনিট আগে গেছে দেখো। এদের জন্য এখন গিয়ে প্রোফাইলে খুঁজো, রাখে দেখিয়ে দাও, তাহলে কনফার্ম হবে, নিজে দেখতে পারবে না। হ্যাঁ লিখেছে দাদা ভাই আমি ভালোবাসা পাইনি। না, যারা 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 প্রথম থেকে ছিল আসনে বসে গেছে তারাই পাবে। তার যারা এখন নতুন এসে বসারও চেষ্টা করছো বসবে তো না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, আমি লাইভ কাটবো, আমি খেতে যাব, ঠিক আছে? রিঙ্কু সিস্টার, রিঙ্কু সিস্টার আবার চলো চলো রিঙ্কু সিস্টার, তোমার নিচে যাওয়া যাচ্ছে না, তোমার নিচে যাওয়া যাচ্ছে না। রিঙ্কু সিস্টারের রিঙ্কু সিস্টারের ব্লক হয়ে গেছে। রিঙ্কু সিস্টার আর তোমার ভালোবাসার অপশন নিয়ে নিচে ফেসবুক রেগে করে যাও, দেখে নাও, তোমার ভালোবাসার অপশন নিয়ে নিয়েছে। তোমার রিঙ্কু সিস্টার ভালোবাসার অপশন ফটোর থেকে নিয়ে নিয়েছে। চলো চলো, হ্যাপি বার্থডে টু you. চলো চলো, হয়ে গেছে। তো তো তোমার আচ্ছা চন্দনা সিস্টার, তোমাকে কিসের ভালোবাসা দিলাম আমি তাহলে? তোমাকে যে এখন ভালোবাসাটা দিলাম কিসের দিলাম? চেহারা দেখার ভালোবাসা দিলাম? তুমি যখন বললে যে আমি ওই আইডির গ্রুপটা শেয়ার করছি, ভালোবাসাটা পাইনি। হ্যাঁ, তোমাকে যে এখন যে পোস্টে ভালোবাসা দিলাম, কটা দিলাম দেখো, কটা দিলাম দেখো।
হুম, এরা এই লাস্টের সময় ঠিক খাবার আগে এমন মুড করে দেয়, খিদাটাও থাকে না, দুটো রুটিও খেতে পারি না। আচ্ছা বন্ধু, আমার রিঙ্কু বন্ধু একটা পোস্টে কমেন্ট করবে, আফটারনুন পোস্টে কমেন্ট করবে। আমি একটাই দিয়েছি, ভয়ে দিয়েছি, এখন ব্লক খেয়ে যাবো বলে। ঠিক আছে রিঙ্কু সিস্টার, রিঙ্কু বন্ধু, তোমাকে ওখান থেকে আবার আমি দিয়ে দেবো, একটু মনে করাবে। আমার বরের আইডিতে লিখতে ওটা গ্রুপের ভালোবাসা পাইনি, পাবেনি তোমার। আর তুমি চন্দনা মাহাতোর থেকে কটা গ্রুপ শেয়ার করেছিলে আমাকে আগে বলো। তোমাকে হ্যাপি বার্থডেটাই দিয়েছিলাম আমার মৌমিতা রায় সিস্টার, মৌমিতা রায় সিস্টার। চলো চলো, আর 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 বেশি দেরি করছি না আমি, আর কারুর নতুনদের কারুর কমেন্টই পড়ছি না। গ্রুপ শেয়ার করেছিলাম আমার সন্ধ্যা চক্রবর্তী সিস্টার। সন্ধ্যা সিস্টার বসেছো কি, বসেছো কি, বসেছো কি, বসেছো কি? চলো চলো চলো, চাপা ফুলের ভালোবাসা। চলো চলো, শঙ্কর দেবনাথের ওখান থেকে পেয়েছি। চলো বোন, তোমার মৌমিতা সিস্টার তোমার ভালোবাসা চাপা ফুলে চলে গেছে, তোমার ভালোবাসা চাপা ফুলে চলে গেছে। ঈশ্বর ঈশ্বর সিস্টার, ঈশ্বর সিস্টার পাইনি। চলো, আর তোমরা লাস্টের দিকে এসে পাইনি পাইনি বলো, আমি কাটবো, আর কেউ পাবে না। যা পাওনি এখন তাড়াতাড়ি লেখো, আর কারুকে আমি বসাচ্ছি না আসনে, আর কারুকে বসাচ্ছি না। তোমরা এখানে নর্মাল কমেন্ট করো, কেউ নাম মেনশন করলেও বসাচ্ছি না, সবকে বসিয়ে দিয়েছি। এখন নতুন যারা যুক্ত হবে কোনো চান্সই নাই। যারা এখানে পাওনি পাওনি লিখো, আমি দেখে নিচ্ছি, প্রত্যেক পরিবারে দিচ্ছি। আমি খালি কমেন্ট দেখছি এখন, এখন নর্মাল কমেন্ট করো, কমেন্ট দেখে এখানে দিতে থাকছি। চলো ঈশ্বর সিস্টার, ঈশ্বর সিস্টার, ওই এক আধজন যে বাকি আছে আমি বসিয়ে দিচ্ছি খালি। চলো ঈশ্বর সিস্টার, ঈশ্বর স্নেহা সিস্টার, চলো স্নেহা সিস্টার, চলো স্নেহা সিস্টার, স্নেহা সিস্টার, চলো। বিরিয়ানির ভালোবাসা, বিরিয়ানির ভালোবাসা, বিরিয়ানির ভালোবাসা। চলো চলো স্নেহা সিস্টার, বিরিয়ানির ভালোবাসা চলে গেছে, বিরিয়ানির ভালোবাসা চলে গেছে, দেখে নাও। কমল কে সরকার আমি পাইনি দাদা ভাই। আচ্ছা কমল কে সরকার, কমল কে সরকার, তোমরা এরকম নামে লিখতে থাকো, নাম ধরেই দিচ্ছি, এখন নাম ধরে দিচ্ছি। আমার সন্ধ্যা সিস্টারকে বসিয়েছি, প্রত্যেকে যুক্ত হও। সন্ধ্যা সিস্টারকে বসিয়েছি, প্রত্যেকে যুক্ত হতে থাকো। এখানে চেহারা দেখাও।
চলো ইসরা সিস্টার চলে গেছে। আর কি কি কমল কে সরকার, কমল কে সরকার, তুমি কমল কে সরকার, কমল কে সরকার কোথায় গেল? কমল কে সরকার, চলো আমার কমল কে সরকার, কমল কে সরকার বোন বসেছিলে কি? তুমি বসেছিলে? তোমাকে বন্ধু দেওয়া হয়েছে? তুমি তো আসনে বসনি বোন, তুমি তো আসনে তোমাকে বসানোই হয়নি। হ্যাঁ, তুমি তো আসনে বসনি বোন, আর বসো না, আর বসতে হবে না। চলো চলো, তোমার গুড মর্নিং পোস্টে গেছে কি? চলো, খুব সুন্দর ফুলগুলো। চলো চলো কমলকে সরকার, তোমার ওই খুব সুন্দর ফুলগুলোর পোস্টে দিয়ে দিলাম। তোমার ইয়ে গুড ইভিনিং, কালকের গুড ইভিনিং পোস্টে দিয়েছি, কালকের গুড ইভিনিং পোস্টে গেছে। কমল কে সরকার, তোমার গুড ইভিনিং জবা ফুলের ভালোবাসা পায়নি। K I T, K I Tapsi, K I Tapsi নামে তো আমি বসাইনি কারুকে আসনে। চলো চলো, যারা আসনে বসনি তারা খালি লিখে দিলে তোমরা কি ভাবছো এখানে লাস্টে এসে কেউ লিখলেও তো পাবে না। হ্যাঁ ধন্যবাদ দাদা ভাই। আচ্ছা ইসরাত সিস্টার ওখানে ডবল দিয়ে দিচ্ছি, দেখে নাও, দেখে নাও ইসরাত সিস্টার, দেখে বলো পেয়েছি। চলো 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 চলো, যারা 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 প্রথম থেকে ছিলে আমার রেগুলার, আমি প্রত্যেককে দিয়ে দিচ্ছি, কোনো চিন্তা নাই, টেনশন নাই। এখন তো ব্লক খাইনি চলে যাচ্ছে, ব্লক খাইনি চলে যাচ্ছে। চলো চলো, অসাধারণ অসাধারণ লাগছে। চলো চলো চলো, চলে গেল, তোমারও চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল। ব্লক খাইনি তো? চলো না, thank you. চলো চলো বোন, দিয়ে দিয়েছি, তোমাকেও দিয়ে দিলাম বোন। আমার সান্ত্বনা বোন, সান্ত্বনা বোন, তোমারও ভালোবাসা চলে গেছে। চলো দেখে নাও। হ্যাঁ সোমা সিস্টার, তোমার টাটা বাই বাই। সোমা সিস্টারের কোনো চিহ্ন নেই, সোমা সিস্টার পরে দেবো, পরে দেবো বোন। চলো উত্তম রবিদাস, উত্তম রবিদাস ভাই, চলো। আচ্ছা ঠিক আছে, তাহলে লাইভ কাটছি এখন, আর কেউ নাম মেনশন করলেও বসাচ্ছি না গো, নাম মেনশন করলেও বসাচ্ছি না গো। আমি লাইভ কাটছি, আমার খাওয়ার টাইম হয়ে গেছে, আমি এখন যাচ্ছি। আবার দেখা হবে তোমার সঙ্গে আগামীকাল। আর যদি সন্ধ্যায় লাইভ করি নিশ্চয়ই দেখতে পাবে, এই আইডির থেকে যদি করি, মন হয় তো করে নেব, মন হয় তো করে নেব, ঠিক আছে। চলো আমার সন্ধ্যা সিস্টার, সন্ধ্যা সিস্টার, সন্ধ্যা সিস্টার পরিবারে কতজন যুক্ত হয়েছে লাস্ট দেখে নিচ্ছি। চলো মেটা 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 মেটা, বিয়াল্লিশ মিনিট আগে, বিয়াল্লিশ মিনিট আগে। চলো খুব সুন্দর লাগছে মাছটা। চলো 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 সন্ধ্যা সিস্টার, সন্ধ্যা সিস্টার এখন যে পোস্টটা ছেড়েছো গুড আফটারনুন পোস্টে দিয়ে দিয়েছি ডাবল ভালোবাসা আমার সন্ধ্যা চক্রবর্তী সিস্টার দিয়ে দিয়েছি। বন্ধু বেশি দিতে পারলাম না, দরকার নেই, আমি সবকে সবকে আউট করে দিয়েছিলাম ওই জন্য। হ্যাঁ এবার খেয়ে নিচ্ছি সোমা সিস্টার, এবার এবার তোমাকে খেয়ে নিচ্ছি। চলো চলো এটাকে বসিয়ে দিয়ে আমি বন্ধ করছি। চলো আর কেউ সব পেয়ে গেছো এভরিওয়ান, আমি প্রত্যেকের কমেন্ট দেখে দিয়ে দিয়েছি গো। আজকে ব্লগ খাইনি ভগবানের দয়ায়। চলো কে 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 I Tapsi, K I Tapsi, K I Tapsi আমার কি ফ্রেন্ড আছে? ফ্রেন্ড নাই, ফ্রেন্ড ওখানে ফ্রেন্ড করবে। কে I Tapsi আমার ফ্রেন্ড নাই। চলো তোমার সাইডে হাত চিহ্ন নাই, শেয়ার চিহ্নও নাই, চলে এসছো বসিয়ে দিয়েছি, শেয়ার চিহ্ন আছে মানে। চলো চলো তাপসি ভাই কাল থেকে সাড়ে দশটায় চলে আসবে। কাল থেকে তাপসি ভাই সাড়ে আটটায় চলে আসবে, তিন ঘন্টা আগে, তিন ঘন্টা আগে, তিন ঘন্টা আগে। চলো তিন ঘন্টা আগের পোস্ট, তোমার ভালোবাসার অপশান নাই, ঠিক আছে? আমার কে I Tapsi ভাই তোমার ভালোবাসার অপশান নাই। চলো আমার মনি ভালোবাসার লাইভ বলছে মনি সিস্টার। চলো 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 ভালোবাসার লাইভ তো ভালোবাসার লাইভের টাইমলি আসলেই না পাওয়া যায় না মণি বোন, বুঝলে মণি বোন, আমার মনু বোন, তোমার একচল্লিশকে পরিবার বোন, তুমি এখন আর বন্ধু পাবে না, তুমি বন্ধু পাবে না গো বোন। হ্যাঁ যদি বিকেলে আসি তখন তোমাকে বন্ধু করতে হবে। হ্যাঁ তোমার তো ভালোবাসা যাবেও না, অপশানই থাকবে না। চলো আমি লিস্টে আছি। আচ্ছা লিস্টে আছো, কে I K I Tapsi ভাই আমার ওখানে পোস্টে গিয়ে আফটারনুন পোস্টে গিয়ে কমেন্ট করো, যদি ভালোবাসার অপশন আছে তাহলে দিয়ে দেবো। কিন্তু আমি দেখলাম তোমার ভালোবাসার অপশন নাই, দিয়ে দিতাম, তুমি এসছিলে আমি দিয়ে দিতাম, আমি তোমাকে অনেকক্ষণ ধরেই দেখছিলাম। কিন্তু এখন আর বসিয়ে করে লাইভটাকে বাড়াতে চাইলে ওয়াচিং বাড়ানো যাবে, কিন্তু আমি অতক্ষণ পারবো না আর বসতে না খেয়ে, ঠিক আছে? তোমরা সবাই চলে যাও, আবার দেখা হবে। যদি আমি সন্ধ্যা ছটার থেকে লাইভ করতে চলে আসবে, এক ঘন্টা করব। ব্যাগ দিতে বলো। আর প্রত্যেকে যারা বন্ধু করেছো কে এস তাপসি, প্রত্যেককে ব্যাগ দাও, প্রত্যেককে ব্যাগ দাও, প্রত্যেককে প্রত্যেককে ব্যাগ দাও, না হলে তোমরা আনফলো করে দাও। যারা বোনরা আছো বন্ধু করেছো আনফলো করে দেবে, ঠিক আছে? এভরিওয়ান ওকে, সবাই ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে আগামীকাল সাড়ে দশটায়। ওকে সোমা সিস্টার খেয়ে নেবে যাও, আমিও খেতে বসে যাই, ঠিক আছে? মনি সিস্টার কাল আসবে, প্রচুর বন্ধু দেবো, কাল আসবে, না হলে বিকেল ছটায় আসবে, বিকেল ছটায় আসবে। আজকে ছটায় লাইভ করবো, ছটার থেকে আটটা করবো, ঠিক আছে? এই আইডিতেই করবো। ওকে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।